প্রহ্লাদ ভক্তি মোক্ষণং হিরণ্যাক্ষ বীরাননং সর্বাসুর ভয়ং নরসিংহ নমস্তুতে। আজকে পরীক্ষিত মহারাজ, ব্রহ্মসারস্বত মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে প্রশ্ন করলেন, আচ্ছা আপনি এখন আমায় যেই কথা বলছেন ভগবান নৃসিংহদেবের কথা, তাই তো? তা আমার একটা প্রশ্ন আসছে। কি প্রশ্ন? আচ্ছা ভগবান তো ভক্ত বলছে, আমরা জয় জয় ভক্ত হচ্ছে ভগবান কি জয়। তাহলে আচ্ছা ভগবান কেমন ভক্তকে ভালোবাসে? ভগবান যদি ভক্তকে ভালোই বাসবে তাহলে হিরণ্যকশিপুকে ভগবান বধ কেন করবে? তাই তো ভগবান কেন বধ তাকে আদর করতে পারে, কোলে নিতে পারে। তো শুকদেব গোস্বামীপাদ বলছেন, জানো কখন ভগবান এই জগৎ সংসারকে শিক্ষা দেওয়ার জন্য, তার প্রিয় ভক্তকে দণ্ড দেন শিক্ষা দেওয়ার জন্য, প্রিয় ভক্তকে দণ্ড দেন প্রিয় ভক্তের জন্য না, আমাদের মতন জীবকে শিক্ষা দেওয়ার জন্য। এটা করলে এটা হয়, সেই জন্য। আজকে পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীপাদ বলছেন যে ভগবান কাউকে বধ করে না, এটা জাগতিক লোক বলে ভগবান বধ নয়, অথচ তাকে কৃপা করে। তো দেবর্ষিপাদ নারদ বলছিলেন মহারাজ যুধিষ্ঠির, তো ব্রহ্মার মানস পুত্র চতুর্শত ঋষি, আমরা প্রথম আসন করেছিলাম এই কথা, যারা বৈকুণ্ঠে গেছিলেন ভগবানকে দর্শন করার জন্য, তো আজকে বৈকুণ্ঠে তারা যখন গেলেন তো বৈকুণ্ঠে দাঁড়িয়েছিলেন জয় বিজয়, জয় বিজয় বাধা প্রাপ্ত দিয়েছেন, না তোমাদের দর্শন হবে না, তোমরা কেমন সাধু, সেই জন্য জয় বিজয় অভিশাপ প্রাপ্ত হলেন ব্রহ্মাচার পুত্রের জন্য। কি অভিশাপ? তোমরা আগামীতে দৈত্য জন্মগ্রহণ করবে। তো প্রথম ভাই হলো হিরণ্যাক্ষ, সে বধ হয়ে গেল, ভগবান বরাহ ধারণ করে তাকে বধ করেছে। আর আরেক ভাই রয়ে গেল কে গো? হিরণ্যকশিপু। তো হিরণ্যকশিপু কি করছে? তিনি সদা সর্বদা তার মধ্যে একটা হিংসার আগুন জ্বলছে। কি হিংসা? যেই নারায়ণ আমার ভাই হিরণ্যকশিপু বধ করেছে, আমি যতক্ষণ পর্যন্ত সেই ভগবানের মাথা ত্রিশূল দ্বারা না ছিন্ন করবো, আমার ভাইয়ের আত্মা কখনো সন্তুষ্ট হবে না। তো কি করলেন? এমন সময় হিরণ্যকশিপু আজকে তপস্যা, যাগ যজ্ঞ, বেদ অধ্যয়ন, ব্রত আদি সমস্ত নষ্ট করে দিচ্ছে। এবার কি করলো জানো? হিরণ্যকশিপু আজকে স্বর্গ আক্রমণ করেছে। তো স্বর্গের রাজা কি গো? দেবরাজ ইন্দ্র। ইন্দ্রকে আজকে চ্যুত করে দিলেন। তেমন কি হলো, বেশ কিছুদিন রাজত্ব করেছেন, স্বর্গের রাজা হয়েছে হিরণ্যকশিপু। এদিকে তো সাধুদের দুঃখের শেষ নাই। সাধুদেরকে যোগ করতে দেয় না, হরি কথাই বলতে দেয় না, তাই না? চারিদিকে দেখছো না কত কিছু হচ্ছে। এবার হিরণ্যকশিপু মনে মনে চিন্তন করলেন, আমাকে অমর হতে হবে, আমাকে অমর হতে হবে। অমর হতে গেলে কার ভজন করতে হবে? বলে ব্রহ্মার ভজন করতে হবে। তো হিরণ্যকশিপু তিনি আজকে নিজেকে অমর অজেয় করবার বাসনায় হিরণ্যকশিপু চলে গেলেন মন্দর পর্বতে। তেমন সময় মন্দর পর্বতে যখন চলে গেলেন, তিনি ব্রহ্মার ভজন শুরু করেছেন। তিনি যখন ব্রহ্মার জপ শুরু করেছেন, স্বর্গের দেবতা ততদিন স্বর্গচ্যুত ছিল। তো দেবতারা মনে মনে চিন্তন করছে, আচ্ছা এখন তো হিরণ্যকশিপু স্বর্গে নাই, তাহলে এই সুযোগে রাজা নাই, তাহলে আমরা পুনরায় আমাদের পদটাকে আবার লাভ করব। এবার কি হলো? হিরণ্যকশিপু ব্রহ্মা ভজন করছেন, আর এই সুযোগে দেবতাগণ পুনরায় যখন স্বর্গরাজ্যে গেলে, আজকে সমস্ত হিরণ্যকশিপুরের যত সৈন্য সামন্ত তাদেরকে তাড়িয়ে দিয়েছে। তেমন সময় দেখছেন বাবা একজন নারী সেখানে আছে। কে গো? হিরণ্যকশিপুরের পত্নী কয়াধু। তো কয়াধু তখন গর্ভবতী ছিলেন বাবা। কয়াধু তখন গর্ভবতী ছিলেন যখন হিরণ্যকশিপুর ভজন করতে গেছেন। তো কয়াধু যখন গর্ভবতী সে অবস্থায় ইন্দ্র কি করেছে? কয়াধুকে বধ করতে গেছে। তো সেই সময় দেবর্ষিকুমার নারদ সেখানে উপনীত হয়েছে। তো দেবর্ষিকুমার নারদ আজকে ইন্দ্রকে বলছে, ও ইন্দ্র, যদি কোনো রমণী গর্ভবতী থাকে, তাকে যদি কেউ উপহার করে, তাকে যদি কেউ বধ করে, তাহলে কি হয় জানো? তাকে নরকে যেতে হয়। তাকে নরকে যেতে হয়। সে গর্ভবতী আছে, তার গর্ভে নিষ্পাপ সন্তান আছে। তেমন সময় বলল, আরে নিষ্পাপ কি করে হলো? ও তো হিরণ্যকশিপুরের ঔরস, তাহলে তো দৈত্যই হবে। তাহলে যখন পুত্র হবে তাহলে আগেই মেরে নাও। কিন্তু আজকে দেবর্ষিপাদ নারদ বললেন সাধুর বিচার, ও যতই দৈত্য পুত্র হোক এখন নিষ্পাপ, তুমি তাকে বধ করতে পারবে। তো কি করলেন? দেবর্ষিপাদ নারদ আজকে নিয়ে চলে গেলেন মা কয়াধুকে দেবর্ষিপাদের আশ্রমে। এদিকে কি হলো দেখো, বলে জন্ম হোক কথা তথা কর্ম হোক ভালো, তার প্রমাণ এই প্রহ্লাদ চরিত্র। মা গর্ভবতী অবস্থায় যদি ঠিকঠাক থাকে, যদি হরিভক্তি পরায়ণ হয়, তাহলে সেই ঘরে কৃষ্ণ ভক্ত সন্তান আসবে আসবে আসবে। তাহলে এখনকার মায়েরা তো টিভি সিরিয়াল আর আসুরিক খাবার খেতে ব্যস্ত, সেই ঘরে কৃষ্ণ ভক্ত কি করে আসবে? বলে আসে। কার ঘরে? সঠিক গর্ভবতী থাকে, সঠিক মহাত্মা ওখানে এখনো জগতে আসে আসে না? কদিন আগে টিভি মোবাইলে একটা বাচ্চা ভিডিও ভাইরাল হয়েছিল, ভাগবত কি বলেছিল? হাই হ্যালো ছাড়ো, হরে কৃষ্ণ বলো। ওই একটা কথা সারা পৃথিবীকে তোলপাড় করে দিল যে আর হাই হ্যালো বলবো না, কি বলবো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোদের ছোট্ট বাচ্চা শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর সবার মুখে একবার হলো হরে কৃষ্ণ তো বলিয়েছেন, বলিয়েছেন তো। তাহলে এই জন্য কৃষ্ণ ভক্ত সন্তান যদি গর্ভে আসে, সে জগৎকে উদ্ধার করে। এই জন্য মা গর্ভাবস্থায় সন্তান যেমন যেমন লক্ষণ যুক্ত থাকবে, পরবর্তী সেই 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 ভাব প্রাপ্ত হবে। এই যে দেবর্ষিপাদ নারদের আশ্রমে যখন মা কয়াধু রয়েছে, তো দেবর্ষিপাদ কি করে? প্রত্যেক দিন তিনি তো ভগবানের ভজন করেন, আর প্রত্যেক দিন তিনি ভাগবত কথা আস্বাদন করেন। আর মা কয়াধু তিনি সেইখানে বসে বসে হরি কথা শ্রবণ করেন। আর কি করে গো? বলে বৈষ্ণবরা কি করে গো? প্রত্যেক কি খায়? বলে বৈষ্ণবরা প্রসাদ ব্যতীত ওরা কেউ কিছু খায় না, প্রসাদ খাওয়া যায় না বাবা। বলে আমরা যদি প্রসাদ খেতে যাবো, বলে বৈষ্ণবরা প্রসাদ খায় না, বলে প্রসাদ পায়, প্রসাদ পায়। কেন পায়? বলে আগে নিশ্চয়ই কেউ পেয়েছে, খেয়েছে, তারপর পাচ্ছি, সেই জন্য ভক্তরা সবসময় প্রসাদ পায়। তো কি হলো? আজকে মা কয়াধু তিনি দেবর্ষিপাদের আশ্রমে গর্ভবতী অবস্থায় কৃষ্ণ প্রসাদ আর কৃষ্ণ চরণামৃত নিত্য পাচ্ছে। তাহলে কি বলো যে নিত্য চরণামৃত আস্বাদন করে, তো সেই ঘরে গোবিন্দ চরণের আশ্রিত ভক্ত কি না এসে থাকতে পারে? নিতাই গৌর হরি হরি হরি। আজকে ছোট্ট প্রহ্লাদ মাতৃগর্ভ অবস্থায় ভাগবত আস্বাদন করছে, প্রত্যেকদিন কৃষ্ণ প্রসাদ আর কৃষ্ণ চরণামৃত নিত্য পাচ্ছে। এদিকে হিরণ্যকশিপু কেমন হয়েছে জানো? বলে দৈত্য হলো ভজনটা ঠিকঠাক করছে বাবা, অসুরকে তারপর ভজন ঠিকঠাক, ভজন ঠিকঠাক করছে কেমন? তিনি নিত্য এমন কঠিন সাধনা করেছেন ব্রহ্মাকে পাওয়ার জন্য, স্বর্গের দেবতাগণ কিন্তু ভয় পেয়ে গেল। স্বর্গের দেবতাগণ বলতে ভয় পেয়ে গেলেন, চারিদিকে ধোঁয়া ভরে গেল, ধোঁয়া, এত তার কঠিন তপস্যা। এবার কি হলো? সমস্ত দেবতাগণ ব্রহ্মাকে বলছে, ব্রহ্মা, অব্রহ্মদেব, আপনার ভক্ত হিরণ্যকশিপু কেমন করে ভজন করছে আপনি একবার চেয়ে দেখুন। ওনার ভজন সমস্ত ধোঁয়া হয়ে গেল, আমরা ঠিক থাকতে পারছি না, কি হলো? ব্রহ্মা চলে আসলেন। কেমন সে ব্রহ্মা হিরণ্যকশিপুরের কাছে এসে বলছে, হিরণ্যকশিপু, আমি তোমার সাধনায় তুষ্ট হয়েছি, বলো বলো কি বর চাও, তুমি কি বর চাও? তেমন সময় হিরণ্যকশিপু বলতে লাগলেন, বর যদি দিতে হয় আমায় এই বর দিয়ে। কি বর? আপনার সৃষ্ট কোন প্রাণী, কোন জীব আমাকে বধ করতে পারে না। ব্রহ্মা হাসছে, ঠিকই বলেছে, আমাকে সৃষ্টি করেছেন ভগবান, কেন আমি যেই ওই ওই পথের মধ্যে আমি আছি, আমার ওই দাঁত তুলতে কত যুগ যুগ চলে গেল, আমাকে সৃষ্টি করেছে, আমি তাকে কেমন করে সৃষ্টি করবো? ঠিক বলেছে, আমার সৃষ্টি করে জীব দ্বারা তোমার মৃত্যু হবে না, ভগবান তোমাকে বধ করবে। আর কি বলছে? এইবার দিতে আরো চাই। কি চাও? বলে না ঘরে না বাইরে, আরো চাই। কি চাও? আমাকে কোনো দেব দানব হারাতে পারবে না। আর কি চাও? কোন অস্ত্র, কোন শস্ত্র আমাকে বধ করতে পারবে না এই বর্ষ। তেমন ব্রহ্মা বলতে লাগলেন, হে বাদশাহ, তুমি যেভাবে আমার কঠিন তপস্যা করেছো, আমি তোমার তপস্যায় প্রসন্ন, আমি তোমার তপস্যায় প্রসন্ন, কিন্তু এইবার আমি জগতে কাউকে দিই নাই, কিন্তু তথাপি আমি তোমাকে দিচ্ছি তোমার ভজনের জন্য। তাহলে বুঝতে পারছো, ভজন যদি ঠিকঠাক হয়, ভজন যদি ঠিকঠাক হয় না, তোমাকে এমনি কৃপা করে। আমি বলতে গেলেই বলবো কত বাইরের কথা বলি, কিন্তু বিশ্বাস করো মাঝে মাঝে মহাপ্রভু কৃপা করে সাধু সঙ্গ দেয় তো, তো কৃপা করে সাধু যেগুলো বলেন শুনি, সেগুলোই বলার চেষ্টা করি। এই জগতে আমাদের অনেক অনেক একটা বাঞ্ছা থাকে, আমি এক ছেলে সাধুকে প্রশ্ন করছে, আচ্ছা বাবা, এই যে বৃন্দাবনে এত এত যারা বড় বড় সাধু, তাদের কাছে লোকে হাজার হাজার লোক লাইন লাইন চলে যায়, নিশ্চয়ই করে তারা সিদ্ধি লাভ করেছে। কি সিদ্ধি করলে লোক এমন করে আসে? সবাই আমার চেষ্টা করে আমাদের লোকে বড় বড় আমারটাই শুনো, তাই তো বলি তো ভাবি তো। তাহলে বৃন্দাবনে এত বড় বড় বক্তা, এত বড় বড় সিদ্ধ মহাত্মা, তারা কি এমন সাধনা করছে যার জন্য তারা সিদ্ধি লাভ করে তাদের কাছে লোক যায়? তেমন সাধু আমার দিকে তাকিয়ে হাসে, আচ্ছা সিদ্ধি লাভ করে বাচ্চা হয়েছে, আরে সিদ্ধি লাভ করতে হবে না, আপন মনে ভজনটা ঠিকঠাক করে যাও, সিদ্ধি তোমার পেছন পেছন দৌড়াবে। সিদ্ধি তোমার চাইতে হবে না, তুমি ভজনটা ঠিকঠাক করে এগিয়ে যাও নিষ্ঠা করে, সিদ্ধি তোমার কাজ প্রতিষ্ঠা অর্থ তোমার পেছন পেছন দৌড়াবে, তোমাকে ধরতে হবে। কিন্তু ভজন যদি আমাদের ঠিকঠাক চলে অসুবিধা কিছু হবে না। আজকে হিরণ্যকশিপুকে দেবর্ষি, আজকে ব্রহ্মা বলছে তুমি যেইবার প্রার্থনা করছো এইবার জগতে অতীব দুর্লভ, আমি কাউকেই বর দিই নাই, তোমাকে দিচ্ছি। আজকে ব্রহ্মা সেখান থেকে অন্তর্নিহিত হলেন। এমন সময় কি হলো, তিনি মনে মনে খুব আনন্দিত, যা তাহলে আমার আর মৃত্যু হবে না, এবার আমি কি করবো, আমি এবার স্বর্গরাজ্যে বসে যাবো, আর বসে কি কি করবো, আমি জগৎ সংসার প্রলয় করবো, কি আমায় মারতে পারে। তো তিনি আজকে স্বর্গের রাজ্যে আমার রাজা এসে এসেছেন। আজকে চার পুত্র হিরণ্যকশিপুরের, তো চার পুত্রের মধ্যে কনিষ্ঠ পুত্র নাম কি? প্রহ্লাদ। তো চার পুত্রের মধ্যে কনিষ্ঠ পুত্র হলো প্রহ্লাদ। কিন্তু সব ছেলেগুলো ঠিকঠাক আছে, একটাই গন্ডগোল। কেন? বলে আমরা সবাই চাই ছেলে বড় বড় ডাক্তার উকিল হোক ব্যারিস্টার হোক, কেউ চাই না ছেলে সাধু হোক, চাই বাবা। ধ্রুব সত্য কথা, ছেলে যদি বাবা মাতাল হয় বাবার ভয় থাকে, কেন বলো ঠিক ঘরে আসে, হয়তো বড় থাকবে, বড় থাকবে, সকালে ঘরে আসবে। ছেলে যদি সাধু হয়ে যায় তাহলে এই চিন্তা কেন? বলে যদি একবার ভজনে ভক্তি বৃন্দাবনে করে তাহলে আর আসবে না। প্রেম বলে রাধা রানী। তো সাধু হোক এটা আমরা ছেলে চাই না বাবা। ধ্রুব সত্য কথা, এরকম আমি অনেক অনেক ভক্ত বাড়িতে দেখেছি, বাবা মা প্রচন্ড বড় ভক্ত, ছেলে মেয়েগুলো অভক্ত, ভক্তি জগতে রাখে। তাই প্রশ্ন করছে, আচ্ছা ও তুমি এত বড় ভজন করো, তোমার ছেলে এরকম রাখোনি কেন? বলে মাথা খারাপ, ছেলে সাধু হলে যদি মেয়ে না পাই। এই হচ্ছে আমাদের চিন্তা। ছেলে চাকরি পাবে, বাইরে যাবে, বিদেশি, অনেক অনেক উপার্জন, ছোটটাকে নিয়ে বেশি চিন্তা কেন? ছোট পুত্র যাকে তাকে তাকে তাহলে যাবে, বলে হরি বল হরি বল।